হুন্ডি ব্যবসা জায়েজ আছে কিনা এক ভাই প্রশ্ন করেছেন, সেখানে চাকরি করা জায়েজ আছে কিনা। দেখুন, আমি আপনাকে একটা অন্য প্রশ্ন করি, ওইটার উত্তর থেকে এটার উত্তর আপনি নিয়ে নেবেন, কারণ এমন একটা প্রশ্ন করছেন আমাকে রাষ্ট্রদ্রোহিতায় ফাঁসাবেন, বুঝেন নাই? এই জন্য আপনাকে আমি একটু ভিন্নভাবে উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি সিঙ্গাপুর থেকে স্বর্ণ কিনছেন, বুঝলেন, বৈধ টাকা দিয়ে বাংলাদেশে এনে বৈধভাবে স্বর্ণ বিক্রি করছেন, এটা জায়েজ না না জায়েজ? একটা কাজ ভুল করছেন, ট্যাক্স দেন নাই, এই জন্য এটাকে বলছেন আপনি কালোবাজারি, ব্ল্যাক বিজনেস। শরীয়তের দৃষ্টিতে রাষ্ট্রীয়ভাবে এটা একটা ক্ষুদ্র অপরাধ, কিন্তু নগদ টাকায় স্বর্ণ কিনে নগদ টাকায় স্বর্ণ বিক্রি করে আপনি যে মুনাফা পেলেন এটা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। রাষ্ট্রীয় ছোট্ট একটা ভুল করছেন, গভর্নমেন্টকে ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, এই জন্য এটা ব্ল্যাক মানি, কালো টাকা হবে না। বরং যে লোকটা সিঙ্গাপুর থেকে পোলা পয়সা বাড়াইছে এক লাখ টাকা, ওইটা সুদে লাগাইছে, ওই সুদখোরের পুরা টাকাটাই ব্ল্যাক মানি, না পাক এবং না জায়েজ। ওর চেয়ে হাজার গুণ ভালো স্বর্ণের ব্যবসা। ওইভাবে হুন্ডিটাও বুঝা নেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আব্বাসী হুজুরের কাছ থেকে জানতে পারলাম ব্যবসা সম্পর্কে। আমরা ব্যবসা করছি, সরকারকে ট্যাক্স দিচ্ছি না, ট্যাক্স ছাড়া ব্যবসা করছি, এই ব্যবসা কি জায়েজ কি না? এটা আমাদের সিলেটি ভাষায় বলে ভোঙ্গার ব্যবসা। যেন আমরা লুকিয়ে কোনো জিনিস, গরু ইন্ডিয়া থেকে নামালাম বাংলাদেশে, পেঁয়াজ লামালাম, চিনি লামালাম, চাল লামালাম, এই যে ব্যবসাটা করি এটা বৈধ কি না, এটা জায়েজ কি না? হুজুর পরিষ্কার করে বলে দিয়েছেন যে এটা হচ্ছে বৈধ, জায়েজ, তবে এটা একটা অন্যায়। কেন অন্যায়? যে সরকার একটা ট্যাক্স পাচ্ছে না ওইটা থেকে, এজন্য এটা সরকার দেশদ্রোহী একটা কাজ, এটা অন্যায় একটা কাজ, তবে এটা বৈধ। এজন্য আমরা আশা রাখবো যারা এই ব্যবসা করেন কমসে কম সরকারকে একটা ট্যাক্স দিব। এই সরকার কেন ট্যাক্স নেবে? এই দেশের জন্য, এই জনগণের জন্য এই টাকাটা ব্যয় হবে। এই ব্যবসাটা মূলত জায়েজ, তবে অবৈধ, এটা বৈধ নয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বৈধভাবে ব্যবসা করার তৌফিক দান করেন, আমিন।